কাজ করা থাকবে। অরিজিনাল এটার কাজের ফিনিশ থাকবে আঁচলের অংশ।
1500 টাকা।
প্রাইস থাকবেও মাশাআল্লাহ এত বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের অরিজিনাল একদম পিওর কাতানি কালেকশন দেখিয়ে দেবো। এগুলো তোমরা অনেক বেশি কম দামে কিন্তু ভাইদের শপে পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটাতে শুরু করবেন ভাইয়া?
পেস্ট কালার।
আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারটিতে। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে, মানে ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে, অনেকগুলো ডিজাইন আছে, তোমাদের যার যেই ডিজাইন ভালো লাগবে নিয়ে নিবে। এইটা দেখো খুব সুন্দর একটা পেস্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, অরিজিনাল জরি দিয়ে কাজ করা থাকবে, নিচে টার্সেল করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে, তাই না? ফুল বডি কিন্তু সেমই হবে, পুরাটাই কাতানের কাজ করা থাকবে। এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা, অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে এক গজ করে। কালার আছে কয়টা ভাই এটার?
এটার কালার আছে আপনার দুইটা, একটা হবে জাম
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি।
আর একটা মেরুন কালার আছে।
থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে। এটার কাজের ফিনিশিং এত দারুণ, আমি কাছ থেকে দেখিয়ে দেবো। দেখো একদমই নিখুঁত করে কিন্তু কাজটা করা থাকবে, প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, মেরুন কালারের মধ্যে পাবে। এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
হ্যাঁ, হালকা কাছাকাছি
এই যে দেখো অনেক বেশি সুন্দর, এটা কিন্তু বাইরের কালেকশন হিসাবেও তোমরা নিয়ে নিতে পারো, যারা একটু কম বাজেটের মধ্যে খুঁজো। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 1500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এত সুন্দর এই কালেকশনটা, পুরোটাই কিন্তু অরিজিনাল জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, কাজের ফিনিশিং 100% তোমরা বেস্টটা পাবে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইনে যাব।
কালার।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার? তিনটা। এই যে দেখো, এটা থাকবে টরে ব্লু কালারের মধ্যে, এটা থাকবে আঁচলের অংশটা, ফুল বডিতে এত সুন্দর করে কাজটা করা থাকছে, মাশাআল্লাহ অনেক দারুণ। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট করে সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা কালার থাকছে, এটা পিওর জাম কালারের মধ্যে পাচ্ছে, এটা তো কিন্তু সেম ভাবে কাতানে কাজ করা থাকবে। কাপড় কোয়ালিটি 100% তোমরা বেস্টটাই পাবে, একদমই সফট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। নেক্সট আরেকটা কালার থাকবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে, বা একটু সিগিন টাইপ কালার আর কি। এই যে দেখো, এটাও কিন্তু দারুণ, প্রত্যেকটা কালারই ইউনিক, সুন্দর সুন্দর কালার চলে আসছে, নিয়ে নিবে। আর ভাইদের মূলত হোলসেলার, তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। যে কোনো 12 পিস যারা নিবে সেক্ষেত্রে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, গোল্ডেন কালারের সাথে তোমরা গ্রিন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সেকেন্ড কালার। ওয়াও, এটাও মাশাআল্লাহ এত বেশি সুন্দর, জাস্ট ডিজাইনটা দেখো, একদমই ইউনিক একটা ডিজাইন পাচ্ছ, একদমই মিহি করে কিন্তু কাজটা করা থাকবে। অরিজিনাল তোমরা কাতানের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইনটা চেঞ্জ, তাই না ভাইয়া? এই সেম ডিজাইনের কয়টা কালার?
সেম ডিজাইনই এটা।
এই দেখো, এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাম কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র 1500 টাকার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইনটা চেঞ্জ হবে, এটা থাকবে গ্রিন কালার, এই ডিজাইনটাও মাশাআল্লাহ সুন্দর। এটা থাকবে আঁচলের অংশটা, এই যে দেখো, এটা থাকবে আঁচলের অংশটা, নিচে টার্সেল করা থাকছে। শাড়ির কোয়ালিটি অনেক বেশি ভালো, মানে 1500 টাকায় এই শাড়ি তোমরা মার্কেটে কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ডিপ ব্লু কালারের মধ্যে। এই যে দেখো, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে, এটার পাড়ের অংশে এত সুন্দর করে কাজ করা থাকবে, দেখো একদম মিহি করে কিন্তু এমব্রয়ডারি কাজটা করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে, কাপড় থাকবে পিওর কাতানের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।